নারায়ে তাকবীর, আল কুরআনের আলো। এই যে বলার একটা করলেন, আল কুরআনের আলো ঘরে ঘরে তো তিপ্পান্ন বছর জ্বালাইলাম, তিপ্পান্ন বছর জ্বালাই সুদও গেল না, ঘুষও গেল না, যেরকম ঠিকই না। তিপ্পান্ন বছর জ্বালাইয়া এখন কোরআনের উপরে মাকড়সার জাল পড়ছে, যেরকম ঠিকই না। ওই কোরআন ওই মসজিদের ভিতরে ঘরের ভিতরে রয়েছে, যেরকম ঠিকই না। ওই ওই কোরআনের আলো বাইরেও নাই, সমাজেও নাই, সংসদেও নাই, রাস্তাঘাটেও নাই। ওই আলো দেওয়া হবে কি? এখন জায়গা মতো আলো জ্বালাইতে হবে। আল কোরআনের আলো সংসদে, এদের বলেন কোন জায়গায় জ্বালতে হবে? ওই জায়গায় জ্বাললি সব জায়গায় হয়ে যাবে, যেরকম ঠিকই না। জায়গা মতো জ্বালান। কোন আপত্তি আছে আপনাকে? যারা আপত্তি আছে সে ওয়াজ শুনে লাভ নাই। এ সত্যি কথা শোনেন, চাচা সুলা বলাছে রাগ করেন অসুবিধা নাই, এটা হলো অপারেশন চল বলাচ্ছি। এই অপারেশনে যদি ভালো হয়ে যান আপনার ইমানের ক্যান্সার শেষ, জান্নাতি মানুষ হয়ে যাবেন, ঠিক কিনা বলেন? আপনার যদি নামাজ পড়া রোজা রাখা আপনার মনের ভিতর যদি হয় যে কোরআন আবার সংসদে যাবে কেন, কোরআনের আইন দিয়ে দেশ চলবে, কোরআন দিয়ে খালি জানাজা পড়াবো, কোরআন দিয়ে মিলাদ করাবো, হ্যাঁ এই কোরআন কেউ মরে গেলে একটু খতম দিব, এই তো কোরআনের কাম। হুজুরা কয় কি, কোরআন দিয়ে আবার দেশ চালায় কেমন? কোরআন দিয়ে দেশ চালাইলে আমরা সুদ খাবো কেমন? কোরআন দিয়ে দেশ চালাই আমাকে চোরের আটকা যাবে কোন জায়গায়? যেরকম ঠিক কিনা? বিটিরা চিন্তা করবে যে আমরা পোস্ট কোয়ার্টারে যাবো কেমন, মহিলারা চিন্তা করবে যে আমরা বেপরদায় বাড়াবো কেমন, যেরকম ঠিক কিনা? তাইলে তো আর হইলো না। যেই লোকটা যেই লোকটা চায় না আল্লাহর কোরআনের আইন দিয়া দেশ চলুক, আমি আকরামুজ্জামান ফারুকী ফটো দিয়া গেলাম, মনে রাখেন, আমায় চ্যালেঞ্জ দিয়ে গেলাম, কোন মুসলমান নামধারী সে যদি আল্লাহর কোরআন আইন এই দেশে আসুক, এ দেশটা কোরআনের আইন দিয়ে চলুক, এদেশে নামাজ কায়েম হবে, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, চোরের হাত কাটার আইন হবে, কোর্ট কাছারি কোরআনের আইন দিয়ে চলবে, এদেশে পর্দা কায়েম হবে, ছেলেদের স্কুল আলাদা, মেয়েদের স্কুল আলাদা, ছেলেদের সঙ্গে মেয়েদের দেখা হবে না, মেয়েদের সঙ্গে ছেলেদের দেখা হবে না, এই সিস্টেমে লেখাপড়া হবে। অফিসগুলো দুটো সেকশন থাকবে, মহিলা সেকশন, পুরুষ সেকশন। ব্যাংকেও দুটো সেকশন থাকবে, মহিলা সেকশনে মহিলা অফিসার, মহিলা লোক যাবে, পুরুষের সেকশনে পুরুষরা যাবে, কোনো কারোর সঙ্গে পর্দার ঘাটতি করা যাবে না, যেরকম ঠিক কিনা? আমরা গার্মেন্টস গুলো যেখানে মহিলারা থাকবে ওখানে অফিসারও মহিলা থাকবে, ওখানে কোনো পুরুষ দিয়ে ডিস্টার্ব করার সুযোগ পাবে না, ওদের সেকশন আলাদা, পুরুষের সেকশন আলাদা। এরকম ভাবে সবার নিরাপত্তার সুব্যবস্থা করব আমরা। রসুলের তরিকায় ওই শ্রমিকদের ঘাম শুকাবার আগে তাদের পারিশ্রমিক, তাদের বেতনের ব্যবস্থা করব। এটা কার কথা? রসুলের কথা, যে তোমরা শ্রমিকের মজুরি দিবা কোন সময়? দুই আগামী হাটে না, আগামী হাটে না, ওই কাম করে তার গায়ে যে ঘাম আছে, ঘাম ধরছে, ওই ঘাম শুকাবার আগে তার টাকা দিবা। এটা রসুলের আইন। আল্লাহ যদি ইসলামে বাংলাদেশে আনে, এই শ্রমিকদের বেতনের জন্য আন্দোলন করা লাগবে না, ওদের গায়ের ঘাম শুকাবার আগে তাদের বেতনের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
যারা বাংলাদেশে কোরআনের আইন হোক এটা যারা চায় না, ও টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, তাহাজ্জুদ গুজার হোক, ও ওয়াজ করুক, ও তাবলীগ করুক, ও যত মোটা পীরের মুরিদ হোক, ও একটা মুনাফিক, মুনাফিক, একবার করলাম না তিনবার করলাম মুনাফিক, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, ঠিক কি না? কোয়েন যে এই হুজুর এই ফতোয়া দিয়ে গেল কথা ঠিক আছে কিনা? বিভিন্ন জায়গায় মাদ্রাসা বড় বড় হুজুরকে জিজ্ঞেস করে, হুজুর তুই কথা কইছে যে মুসলমান হয়ে যদি কেউ বলে যে দেশে কোরআনের আইন হোক এটা আমি চাই না, এ দেশে আল্লাহর আইন দিয়ে চলুক, রসুলের তরিকা দিয়ে চলুক, এটা চায় না, এ কোনোদিন মুসলমান হইতে পারে? শোনেন, কাজে আমার বাবা কাছে হুজুর আমি তো নিজেই নামাজ পড়ি না, ঠিক কিনা? আমি মনে নাই। আরে বলো, একটা হইল অমান্য করা, অপছন্দ করা, আর একটা হইলো না করা। আরটা কি ওরা না করা, আইসেমি কইরা ওই তালে পইরা না, তালে পইরা করে না নামাজ। এই নামাজ পড়িস না হুজুর, পড়বো না, শুক্র শুক্রবার হুজুর শুক্র আর দেখি না, কাপড় টাপড় ধুয়ে দিছি তো অসুবিধা আছে। এ কি নামাজ অস্বীকার করছে? ও তো নামাজ অস্বীকার করে নাই, ও তো নামাজ ভালো এটা পড়তে হবে, ও সে বিশ্বাস আছে তার ভিতরে, সে এর বিরুদ্ধাচরণ করে নাই। দাঁড়িয়ে আছে কাপড়টা হুজুর বোঝেন তো এই চাকরি হবি তো এই জন্যই কইছে দাঁড়িয়ে, এই দেখো না হুজুর এই তো কয়দিন পরে বিয়েটা করে নি, এটা মানে ওর ভিতর তো দাড়ির বিরুদ্ধে নাই, বরং দাড়ি কেউ দেখলে আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন, এর মানে কি দাড়ি সে রেসপেক্ট করে, দাড়িকে সে সম্মান করে, মহব্বত করে, কিন্তু নিজের নাই, নিজের নাই, কিন্তু দাঁড়িয়ে সে কি করে না, অপছন্দ করে, তারে ভালোবাসে। নিজের মাথায় টুপি নাই, কিন্তু আরেকজনের মাথায় টুপি দিলি কাকা আসসালামু আলাইকুম, এর মানে কি টুপি দেখে তারে সম্মান করছে। বুরকা দেখে সে ক্রিটিসাইজ করে নাই, বুরকা দেখে খালাম্মা আসসালামু আলাইকুম বা খালাম্মা কি লাগবে, মানে সে বুরকাটা দেখে তার শ্রদ্ধা করছে। এটার নাম ঈমান। এর নাম কি বলেন? এটা ঈমান। ওরাও কয় হুজুর এর মধ্যে আইন হলে ভালো হইতো, হুজুর আমি তো নামাজ পড়বার চাই, কিন্তু আমাকে বলটু টালটু খালি আমার টাইনে নিয়ে যায়, তো নামাজের দিক যাবার না, কাজ চল চল, পরে পড়িস নে। কিন্তু যদি সবাই পড়তাম এরকম একটা আইন হইলে ভালো হয়, তাহলে আমরা একসাথেই পড়বো পড়তাম, যেরকম ঠিক কিনা? তাহলে এরা যদিও নামাজ পড়তেছে না, কিন্তু মনে চায় যে দেশে এরকম একটা আইন হইতো ভালোই হইতো, যেরকম ঠিক কিনা? তাহলে এই যে মনের ভিতরে যে সে চাইতেছে এরকম একটা আইন হইলে ভালো হয়, বুঝতে হবে মমিন, এ মুনাফিক না, এ অবশ্যই একজন মমিন, যেরকম ঠিক কিনা? আর যে মমিন বলে দাবি করতেছে আর এই দেশে নামাজ কায়েম হোক এটা সে চায় না, এদেশে সুদ বন্ধ হোক এটা চায় না, এদের চোরের হাত কাটার আইন হোক এটা চায় না। কেন চায় না? চায় না এই জন্য যে ওই কাম তো সে নিজেই করে, দরকার ঠিক কিনা? কারণ এখন যদি চোরের হাত কাটার আইন থাকতো তাহলে যে যারা হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে নিয়ে বেগম পাড়া বানাইছে, মালয়েশিয়া নিয়ে সেকেন্ড হোম বানাইছে, আরে নেত্রীর বাড়ির পিয়ন যে একটু কাম কাজ করে চাহ, তার বেতন তার সম্পদ হইছে চারশো কোটি টাকা। কত কোটি টাকা? এ ছেলেরা কয় না কত? এটা কি আমার কথা? যে যার বাড়ি ছিল সেই তো করছে। তা আমার খালি খালি আপনারা বন্ধ করেন কে? সেই তো নিজেই কইছে যে আমার পিয়ন চারশো চারশো কোটি, কোটি বলবেন, চারশো কোটি টাকা যেটা পিয়নের মালিক হয়। চিনির দাম বাড়ে কে, আলুর দাম বাড়ে কে বোঝেন না? যেরকম ঠিকই না? পেঁয়াজের দাম বাড়ছে কে, এলসি খোলার পয়সা নাই, ডলার নাই, সব পাচার হয়ে গেছে। দেশে থাকলে তো তবু পাওয়া যাইতো, এটা সব বিদেশে চলে গেছে। এই দেখুন, এই শূন্যতা সৃষ্টি হয়েছে কেন তা বোঝেন না আপনারা? ভাই আগেই ভালো ছিল, আগে ভালো ছিল মানে ফুতুর তো আগে করছে, হঠাৎ করে তো কিছু ঘটে না। এই সব শূন্য তো ফুকলা তো এই সময় করছে, এখন সেইটার সেইটারই এলে এখন উঠতেছে, যেরকম ঠিক না? সেই জন্যই তো এই সমস্ত ঘাটতি হইতেছে। তাইলে বোঝা গেল যারা এই হাজার হাজার কোটি টাকা চুরি করছে, কোরআনের আইন যদি দেশে থাকতো, কি বলেন, সবগুলোর এই চোরগুলোর কি করা হইতে পারেন? জোরে কন। তাইলে যেসব নেতারা চুরি করে, কি আপনার মতো আমার মতো প্রথম দিতারা রিক্সাওয়ালা, আমরা কি এই টাকা কাছে যাবার পাচ্ছি? আমাকে তো খবরই নেই, আমাকে খালি ইলেকশনের সময় একটু গরম চা খায়, যেরকম ঠিক কিনা? ইলেকশনের সময় চাও নাই, আবার যেখানে চা খাইতে সে সে জুবড়িও নাই, যেরকম ঠিক কিনা? তাও নাই। কয়েকদিন আমাকে চা খাই গ্যাস্ট্রিক ফ্যাস্ট্রিক বানাই আমাকে ভোটটা নেওয়ার পরে কোনটা দিয়ে ফাঁসার করা শুরু করে, যেরকম ঠিক কিনা? আমার মতো সাধারণ মানুষের কপালে কিছুই হয় না। তাহলে ওরা দেখছে যে চোরের হাত কাটার আইন হইলি, চিন্তা করে আরে আমার হাতে তো নাই, যেরকম তাহলে আমি যখন চুরি করব তখন আমার হাত কাটা যাবে। এই জন্য ওরা কোনোদিনও চায় না দেশে আইন চোরের হাত কাটার আইন হোক। কিন্তু আপনার মতো আমার মতো গরিব মানুষের চার সমস্যা কি? কারণ হলো আমরা তার চুরি হবার যাবো না, যেরকম ঠিক কিনা? এই জন্য আমাদের জনগণকে, আপামর জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশে কোরআনের আইন, চোরের হাত কাটার আইন আমরা আগামী সংসদে দেখতে চাই। কারা কারা হাত তুলে দেখাও না আড়াই থাকবে। তাহলে এটা তাকবে তাকবে শিখেন। এত সময় কি শিখাইলাম? এই ছেলেরা তোমরা কিছু বোঝো না, তোমরা খালি যে বোতল বোতল হইলে আর উকা উকা হইরে দিলা, সারা রাত ধরে সিলি বেড়াও। এখানে আসলে আর মুড়ি দই দাও কে? হ্যাঁ, এই দিকে আসলে আর মুড়ি দই দাও। ওই যে এক সাপ বলে হুজুরের কাছে মুড়ি দেবার গেছে, যে কাজে আমি তো সাপটা মুড়ি কেনে কাজে মুড়ি হইলে কিন্তু এর কামড়ানো যাবে না। তারপরে এই দিকে রাত করবো লাগছে, আলির পাশে আল্লাহ বিলে করবো লাগছে, রাখাল দিয়ে দিছে বাড়ি, বাড়ি দিছে তা কি আর না তো ওই ঘাস টাস বাঁধছে, এরপর ওর যে কি বলে ওইটা বান্ধন দিছে, বান্ধন দিয়ে বাঁধিয়ে গেছে, এরপরে ফেলাই দিছে, মাজা মুজে ভেঙে গেছে। হুজুর কাছে যায় কাছে, হুজুর এ কি এখান থেকে শিখাইলেন? হ্যাঁ আমার তো মাজা মুজে এরকম ভেঙে গেছে। কয় যে তোরে যখন দড়ি মনি করে দরবার আইছিল তুই এটা ফস করে উঠলি না কেন? কয় হুজুর আপনি যে কামড়াবার মাসা মানা করছেন। আমি বলছি কামড়া না মানা হচ্ছিল, তুই ফস করে উঠলি, কামড় দিচ্ছি না ফস করে উঠলি, তাই তুই তো লাভ দোষেলি দিত।
তুই মুড়ি দইছি বলে তুই কামড় না না দিতে ভসটাও ভুলে গেছিস। তো এই পোলাপান গুলো বাইরে যখন যায় বাড়ি তো আর একটু কোরআনের মাহফিল ইসলাম পথে আসলে ফস হতে হয় না। কে ইসলামের পক্ষে আসলে তোমার ফসটাই কোন জায়গায়? যেরকম ঠিক কিনা? ইসলামের জন্য প্রয়োজন হলো ফস হলো জীবন দেওয়ার জন্য রাস্তা পা। এর নাম মুসলমান। এর নাম কি বলো? এর নাম হলো মুসলমান। তাহলে আমি কি বলতেছিলাম যে কোরআনের আইন হইলে তো আপনার আমার কোনো সমস্যা নাই। শেরাটন হোটেলে যাইয়া পরিমণি নিয়ে মদ তো আমরা প্রথম মানুষ খাই না, যেরকম ঠিক কিনা? ও খায় যেগুলা ও তারাই আইন করে। ওরা দেখা যায় আইন করলে তো প্রথমে আমারই পিটি দুটোরা পড়বে না, যেরকম ঠিক কিনা? ওরা দেখা যায় আমরাই তো পোস্টকট পাবো না নে, হোটেলের মধ্যে আমরা নারী পাবো না নে, এই জন্য তারা ওই আইন করতে চায় না, যেরকম ঠিক কিনা? আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, এমন আইন হবে কেউ জেনা করলে তার বিচার হবে, বিবাহিত করলে তাকে পাথর মারা হবে, অবিবাহিত হলে তার একশো টুকরা মারা হবে, মদ খাইলে তার আশি টুকরা মারা হবে। মদ কি করছে আল্লাহ হারাম, আর এনা কি করছে? মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। কি অধিদপ্তর? মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, মানে মাদক নিষিদ্ধ অধিদপ্তর না। আচ্ছা, মাদক আল্লাহ নিয়ন্ত্রণ করতে বলছে না নিষিদ্ধ করছে? নিয়ন্ত্রণ মানে কি? বন্ধ করা। যেমন লেখা থাকে গাড়ি নিয়ন্ত্রণে চালান, গাড়ি এর মানে নিয়ন্ত্রণে চালান মানে কি? না চালাই বসে থাক, মানে চালান একটু ধীরে সুস্থে আস্তে আস্তে চালান। তো ওনরা কিন্তু মদ নিষিদ্ধ করে নাই, অধিদপ্তরের কাম কি? নিয়ন্ত্রণ করে চালান। আপনারা প্রথম ত্রিপুরা কেউ মদ খাইয়েন না, এরপরে কালীনগর এই পাশ যারা আছেন এরা মদ খাইয়েন না। মদ যদি খাইতে হয় শেরাটন হোটেলে যেয়ে খান, যেরকম ঠিক কিনা? ওখানে মদের বার বানাই রাখছি, ওখানে হাজার হাজার কোটি টাকা দিয়ে ওখানে দিয়ে মদ খান, কোনো সমস্যা নেই। ওইখানে মদ খেলে কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ বলে আপনার একটু হিরোইন টিরোইন খাই ফেলা দুই নিজে বল মারি রসি যাও, যেরকম ঠিক কিনা? তুমি এক দেশে কয় আইন চালাও, হ্যাঁ? গরিব মাসি মদ খাইলি হিরোইন খাইলি তারা ধরে নিয়ে যাও, আর তোমার ওই সমস্ত পরিমণিরা শয়তানরা যখন যাই ওখানে দিয়ে মদ খায় তাকে দিয়ে পুলিশ আবার স্যালুট করে, এই পাও একটা মারে আর একটা মারে, যেরকম ঠিক কিনা বল? তো এক দেশে আইন কয়টা হবে? আইন সব জায়গায় এক হবে, যেরকম ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে তারাও ছাড় নাই, আমার মেয়ে ফাতেমা হলেও তার হাত কেটে দেবো। এর মানে কি ফাতেমা চুরি হবে তাই? এর এটা ধমক, মানে কোন স্বজন প্রীতি হবে না। আমার মেয়েও যদি অপরাধ করে তার একই বিচার হবে, যেরকম ঠিক কিনা? এর নাম ইসলাম। এর নাম কি জোরে বলেন? তাহলে যারা এই অন্যায় করে তারা কোনোদিন চায় না যে এইসব আইন হোক, কারণ এইসব আইন হলে কাকো সমস্যা কাদের? স্বর্গের সমস্যা, মদ যারা খায় তাদের সমস্যা, বুঝলেন? যারা দুর্নীতি করে তাকে সমস্যা, যারা ঘুষ খায় তাকে সমস্যা, যারা টাকা খাই একজনের চাকরি আর একজনের দিয়ে দেয় তাকে সমস্যা, যারা টাকা খাই একজনের জমি আর একজনের রেজিস্ট্রেশন করে দেয় তাকে সমস্যা। আপনার আমার সমস্যাটা কোথায়? যেরকম ঠিক কিনা? তাহলে আমরা সিদ্ধান্ত নিব এখন থেকে, আমরা যারা মুসলমান আমরা সবাই চাই এদেশে কোরআনের আইন হবে। এটা তোরে কোন কিসের আইন হবে? যারা কোন আইন চায় না তারা কি? সবাই কয় না কি? ওরা বলে মুখ দিয়ে আমরা মুসলমান, আমরা মমিন। আল্লাহ কয় এগুলো মমিন না, এগুলো হলো মুনাফিক।
এরা মুখ দিয়ে কয় আমরা হ্যাঁ মমিন, আমরা মুসলমান, আমার দাদা মুন্সি সাহেব, আমার নানা আজি সাহেব, ঠিক কিনা কন? আর উনি যাইয়া দুর্গা পূজার লাড্ডু খাইতে খাইতে পেট মোটা বানাইছে, যেরকম ঠিক না? আবার যাইয়া কি কয়, ধর্ম যার যার ও সব সবা খাও নাড়ু, যেরকম ঠিক কিনা? বড় নেতা সাহেব, হ্যাঁ ওইখানে যাইয়া পাম্পটি দেয়, ধর্ম যার যার উৎসব সভা। এর নাম হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। যেরকম নাউজুবিল্লাহ। এই সেকুলার, এই সেকুলারিজম, এই ধর্মনিরপেক্ষ মতবাদ হলো কুফরি মতবাদ। যারা বলেন কি মতবাদ? এই সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ যারা বিশ্বাসী তারা মুনাফিক, মুনাফিক, এরা কোনো মুমিন হতে পারে না, পারে না, পারে না। ধর্মনিরপেক্ষ মতবাদ যেই দলের ভিতর আছে ওই দল করা কোনো মুসলমানের জন্য বৈধ নয়, নাজায়েজ, নাজায়েজ, নাজায়েজ। মনে রাখবে, ধর্ম নিরপেক্ষ মানে কি? ধর্মের ব্যাপারে কেউ নিরপেক্ষ থাকতে পারে না, কারণ একজন মানুষের সবচেয়ে আসল হলো তার ধর্ম। যে ধর্মের জন্য জীবন দিতে পারে, ধর্মের জন্য বাপ মার সাথে সম্পর্ক ছিন্ন করতে হয়, ধর্মের জন্য দেশ ত্যাগ করতে হয়, ধর্মই তো আমার আসল, যেরকম ঠিক না? আর সেই জায়গায় আমি নিরপেক্ষ কেমনে থাকি? ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকা যাবে না। আর একটা কথা পরিষ্কার করে দেই, আপনারা অনেকে কন হুজুর আমি কোনো দল টল করি না। উনি বাবা কত বড় আল্লাহর ওলি রে, উনি কোনো দল টল করে না। এইটার দ্বারা কিন্তু অহংকার, মানে গর্ব, এটা গর্বের ভিতরে, আমি কোনো দল টল করি না, আমি আল্লাহর বিশাল ওলি, জিন্দা ওলি ঘুরে বেড়ে। আপনাদেরকে বলি, এই কথা যে বলে ও বেশি দিতে পারবে না। আমি প্রমাণ দিব, রাগ করি কিচ্ছু হবে না, ওয়াজ করি যাব। কারণ আল্লাহ নিজে নিজের দলের আল্লাহ, আল্লাহ নিজের দল করে, নিজের দলের ঘোষণা কোরআনে দিছে, কেন হাদিসই না, কোরআনে। وَمَن يَتَوَلَّ اللَّهَ وَرَسُولَهُ فَإِنَّ حِزْبَ اللَّهِ هُمُ الْغَالِبُونَ। আল্লাহ বলেন, যারা আল্লাহকে বন্ধু বানাবে, তার রসুলকে বন্ধু বানাবে, মুমিনদের বন্ধু বানাবে, আল্লাহকে তোমরা হইলা হিজবুল্লাহ, তোমরা আমার দল, আর আমার দল যারা হবে তারাই শেষ পর্যন্ত বিজয়ের হাসি হাসবে। কার কথা? আল্লাহ নিজে কয় হেজবুল্লাহ, হেজবুল মানে পার্টি, দল, হেজবুল্লাহ আল্লাহর পার্টি। আর একদিকে হেজবুশ শাইতান, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আল্লাহ কয় শয়তানের দল যারা হবে তারা দুনিয়া ক্ষতিগ্রস্ত হবে, আখিরাত ক্ষতিগ্রস্ত হবে। এখন আপনারা বলেন, আল্লাহ বলতেছেন আমার দল শয়তানের দল। আপনি যদি রাসূল আল্লাহর বান্দা হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই বলতে হবে আমি অবশ্যই দল করি, সেই দলের নাম হলো আমার আল্লাহর দল। এতে কোনো আপত্তি আছে? যদি জ্ঞানী হন আমার ওয়াজে কেউ রাগ হবে না, যদি কেউ জ্ঞানী হন রাগ হবে না, যদি নির্বোধ হয় সে আমার ওয়াজে রাগ হবে। যেরকম ঠিকই না? আপনার সঙ্গে আমার কিসের শত্রুতা? হ্যাঁ, আপনার আমার কি আজ করতে ভালোবাসেন? ওই যে শাহিদ ভাই একটু আগে দেখা করলো, শাহিদ ভাই তো আমার আরো পঁচিশ বছর আগে এই মাঠে ওয়াজ করেছে। আপনাকে তো ওই ফুল আপনার মনে না মনে আছে না মনে আপনাকে? কি আপনার বাড়ি আমি ঘুমাইছি না? হ্যাঁ, ওনার বাড়ি ঘুমাইছি। প্রতি বছর উনি কইছে, উনি কি কই তাও শুনছি, যে আসুক ওই আপনাদের ফারুকী জানি আসে। তো এই যে একটা মহব্বত, এই ভালোবাসা কি এমনি হয়েছে? তা আপনারা আমাকে করেন ভালোবাসা, আপনাদের মহব্বত, আপনারা খাওয়ান, যাওয়ার সময় দেন পকেট ভরে হাদিয়া, আর আইসে আপনাদের সাথে আমি জিহাদ করে দেবো, আপনাকে অমঙ্গল কামনা করব, আপনাদের সঙ্গে আমি বিদ্রোহ করব, আপনাদের মনে কষ্ট দেবো, এটা হতে পারে না, কোনো বিবেকবান মানুষ করতে পারে না। যেরকম ঠিক না? যদি আপনাদের মনের বিরুদ্ধে কোনো কথা বলে থাকি, মনে করো ওটাও আপনার ভালোর জন্য আমি বলছি। আচ্ছা বলেন, সমস্ত নবীরা যখন তার জাতির কাছে দাওয়াত দিছে, জাতির ভালোর জন্য দিছিল না খারাপের জন্য? কিন্তু সেই জাতিকে এটা ভালো মনে করছে? অনেক জাতি নবীকে মারছে, আমার নবীরে পর্যন্ত রাতের বেলা মারার জন্য চেষ্টা করছে, তাইফের ময়দানে কিভাবে তারা পাথর মারছে। আসলে কি রাসূল তাকে ভালো চাইছিল না মন্দ চাইছিল? এটাই পৃথিবীর নিয়ম। যারাই হক কথা বলে, জনগণকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, এই নির্বোধগুলো তাকে কি মনে করে? শত্রু মনে করে। মনে রাখবেন, আল্লাহর কসম করে বলি, আমরা আপনাদের কোরআনের কথা বলি, হক কথা বলি, যদি আপনাদের মনের বিপরীত হয়, আল্লাহর কসম এটা আপনাদের সঙ্গে বিদ্বেষমূলক নয়, শত্রুতামূলক নয়, আপনাদের ভালোবাসি বলেই বলি, মহব্বত করে বলি, যাতে আপনারা কিয়ামতের দিন জাহান্নামীদের দলে না যান, আপনারা যেন আমাদের সাথেই আমরা একসঙ্গে জান্নাতে যাইতে পারি, এই কারণেই বলে থাকি। যেরকম ঠিক কিনা? আমি কি শেরের কিসা কম জানি? আমি কম কানতে পারি না, আমার সুর একেবারে খারাপ না, মোটামুটি সুর দিলে ভালোই দিতে পারবানে, যেরকম ঠিক কিনা? আরে এমন কাহিনী বলবার পারবানে, আরে নাটক দেখেও তো মহিলারা কানতে কানতে যাতার হয়ে যায়, এমন এমন কিছু স্পর্শকাতর কথা বলা যায়, চোখ দিয়ে পানি এসে যায়। আরে বেটা, পানি আর লিখে লিখে জান্নাতে যাওয়া যায়? হ্যাঁ, তোর ইমান নাই, তুই কানলি তো নাটক দেখেও কানতে নাকি, কানলি খালি বেশি যাওয়া যায় নাকি? তোর তো ইমানই নাই। আসল তো ইমান আনতে হবে, মুনাফিকি দূর করতে হবে, তারপরে জান্নাতের আশা করতে হবে, যেরকম ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, তাহলে আপনাদের যদি আমি আগে বলেছি মনের বিপরীত কথা বলেও থাকি, এটা আপনার ভালোবাসার জন্য বলি, মহব্বত করি বলি। আরে যে মার মহব্বত বেশি, ওই মহব্বতের মাই ওই দুপুর বেলা খেলতে দেয় না, বৃষ্টি নামলে তারে কি করতে দেয় না, ও বাইরে যাইয়া পানি ফেলতে দেয় না, কারণ মার মায়া লাগে। আর চাষি টিকা আবু তুমি এত হরকা গোলা পানি একটু খেলো, কারণ চাষি জানে যার লিটার আমার নেই মাথায়।
পানিটা লাগবে না, যেরকম ঠিক কিনা? আরে বলদ সওয়াল মনে করে কি আমার মা যে কোন শালার কারমা ইয়ে বলছে, আমার চাষি কত ভালো, উনি আমার খেলা বাদ দেয়, যেরকম ঠিক কিনা? আর ও খেলা বাদ দেয় মানে কি, ও তো তোর বাইন মানার চায়, আর তোর মার ভালোবাসা আছে বলে তোর ওই বাইন দেখতেছে না, যেরকম ঠিক কিনা? যে সমস্ত আলেমরা আপনাদের মনের বিরুদ্ধে কথা কয়, বুঝুন ওইগুলি আপনাদের মহব্বত করে, ভালোবাসে বলে আপনাদেরকে হক কথা বলে। আপনারা হক কথা গোপন করে খালি শিয়ালের কিচ্ছার বেদির কিচ্ছা শুনেই যায়, আর আমরা করে কয় ওর ভালো ওয়াজ হইছে নি একখান, ওরে হুজুর একখান, হ্যাঁ বুঝবেন যে এগুলোই আসলে ওর ভিতরে কিছু আছে, যেরকম ঠিক কিনা? ভাইয়ের আমার, আমি বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, আমাদের ঈমানকে সঠিক করতে হবে, যেরকম ঠিক কিনা? ঈমানের মধ্যে কোনো গুণ থাকতে পারবে? রাজি আছে মুসলমান? তাহলে আজকের থেকে আমাদের সিদ্ধান্ত হবে আমরা সবাই হব কার দল? তাহলে আল্লাহ দল করে আমি কোরআন দিয়ে দলিল দিছি, ঠিক আছে? এখন আপনাকে কোরআন হাদিস রাখবেন না, আপনাকে বিবেকের কাছে করি। এমন কোন নবী ছিল যে নবীরা দল করেনি? কোন নবী নিরপেক্ষ ছিল? কোন নবী সবার বাড়ি ওয়াজ করত, সবার বাড়ি মুরগি খাইতো, সবার কাছে হাতিয়ে নিত, এমন একজন নবী দেখান তো। আচ্ছা, ইব্রাহিম নবী আসলেন, বুঝলেন? ইব্রাহিম নবী আসলেন, আর ওদিকে শয়তানের কমান্ডার ইন চিফ আসলো কিনা? নমরুদ। আচ্ছা, নমরুদের সঙ্গে লাগছে কি লাগেনি? ইব্রাহিমের এক দল, নমরুদের আর এক দল। তাহলে উনি এক দলের লিডার, আল্লাহর দলের লিডার, আর নমরুদ হলো শয়তানের দলের লিডার। মুসা নবী আল্লাহর দলের লিডার, ফিরাউন হলো শয়তানের দলের লিডার। আমাদের নবী আল্লাহর দলের লিডার, আবু জাহেলরা শয়তানের দলের লিডার। ইমাম হুসেন আল্লাহর দলের লিডার, ইয়াজিদ হলো শয়তানের দলের লিডার, পৃথ্বীরাজ শয়তানের দলের লিডার, মঈনুদ্দিন চিশতি আল্লাহর দলের লিডার, এরপরে শাহজালাল ইয়ামিনী আল্লাহর দলের লিডার, গৌর গোবিন্দ শয়তানের দলের লিডার। আচ্ছা বলেন, এমন একজন সাহাবী পাবেন যে সাহাবী নিরপেক্ষ ছিলেন, দল করে নাই? নবীরা দল করতে যেয়ে জীবন দিছে, রসুলের দল করতে যেয়ে, কোরআনের দল করতে যেয়ে বাতিলের সামনে বুক পেতে দিছে, হাতে তরবারি নিছে, কি করতে দিয়ে? খালি দল করতে দিয়ে। তাবুকের যুদ্ধের ঘটনা সূরা তাওবার মধ্যে আছে। তিনজন সাহাবী তাবুকের যুদ্ধে গড়িমসি করে যায় নাই, কয় যে আমাকে ঘোড়া আছে তো, এই দুদিন পরে যাবা না, ওরা তাইটে যাইতেছে, আমরা এই কালকে রওনা দেবো। এরকম করতে করতে অলসতায় ধরছে, শেষকালে যায় নাই। যেই সাহাবী বদরের যুদ্ধে অংশগ্রহণ করছে, খালি তাবুকের একটা যুদ্ধে নিরপেক্ষ থাকবার গেছে, সাথে সাথে আল্লাহ রসুল তাদের সঙ্গে সালাম কালাম বন্ধ করে দিয়েছে, তাদের বউ পর্যন্ত আলাদা করে দিয়েছে। পঞ্চাশ দিন পরে তারপরে আল্লাহ তাদের তওবা কবুল করছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে বোঝেন কি, দল করবেন না, নিরপেক্ষ সবার সাথে সালাম দিয়ে মিষ্টি খাইয়ে বেড়াবেন, নিরাপদে থাকবেন, আর বেহেশতের কাঁঠাল খাওয়ার জন্য মোষে তেল দিবেন, এত সস্তা না। তাহলে আমি কি বুঝাইলাম, আল্লাহ দল করে, সমস্ত নবীরা দল করে, সমস্ত সাহাবীরা দল করে, সমস্ত আল্লাহর ওলিরা দল করে, যেরকম ঠিক কিনা? খালি কয় সুফিবাদের মাধ্যমে বাংলাদেশ ইসলাম আছে, তোমার মতো সুফি সাহেব কোন একজন নাকি? ওই খান জাহান আলীর বাড়ি যাই দেখো গা, তার অস্ত্র থোয়ার জন্য ওখানে সেখানে ই করা আছে, ক্যান্টনমেন্ট আছে, ওখানে অস্ত্র রাখতো। শাহজালালের খালি গজার মাছ দেখো না, যাই জাদুঘরে দেখো, ওই শাহজালালের এক হাতে ছিল কোরআন আর এক হাতে ছিল তরবারি। সেই তরবারিটা এখনো সিলেটের জাদুঘরে আছে।
আর তোমরা খালি তসবিহ দিয়ে তসবিহ দিয়ে ইসলাম শিখাও আমাকে। হ্যাঁ, আল্লাহ নবী নিজে পারলো না তরবারি ছাড়া, আবু বকর পারলো না, তুমি তরবারি ছাড়া। এর মানে হলো একদিকে কোরআন থাকবে আর একদিকে তরবারিও থাকবে। দরকার ঠিক কিনা? সবটার সমন্বয় ইসলাম। একটা কইরা আর একটা করবা না, তুমি ফেল করবা। দশ সাবজেক্টেই পাস করতে হবে, তুমি সব সাবজেক্টে পাস করছো, অঙ্ক আর ইংরেজি ফেল মারছো, তুমি সবটাই ফেল মারছো। রসুলের সবকিছুই মানতে হবে। রসুলের নামাজ পড়ো, রসুলের দস্তরখান পিছেই খাও, কিন্তু রসুলের রাজনীতিটা করো না, রসুলের দেশটা তুমি চালাইতে চাও না, রসুলের বিচার ফয়সালা তোমার ভালো লাগে না, তুমি কিসের মুসলমান? তুমি পাঁচ সাবজেক্টেই ফেল। যেরকম ঠিক কিনা? তুমি পাস করতে পারবা না, কবরের পরীক্ষাও না, হাসরের পরীক্ষাও না। যেরকম ঠিক না? তাইলে আমরা কি বুঝলাম? আর একটা সিদ্ধান্ত নিলাম, তাহলে আজকের থেকে আমরা এখানে যারা আছি আল্লাহর দল বলে দাবি করবো। রাজি আছেন? আগে আপনার বলছেন ভুলে না, অতটা খেয়াল করেন নাই, বা ওই যে প্রচলিত এই দলের কথা বলছেন, আমি দল টল করেন, কিন্তু আমাদের মৌলিক কথা বলবো যে আমরা দল করি, সেই দলটা হলো আল্লাহর দল। যারা বলেন কার দল? যারা বাংলাদেশে কোরআনের পক্ষে, আমরা তাদের পক্ষে। কোরআনের পক্ষে যেই দল না, ও দল যদি আমার বাপের দল হয়, ওই বাপের দল আমি করবো না। ইব্রাহিম নবীর বাপের দল ইব্রাহিম করেন নাই, আমার রসুল তার চাচা আবু তালেবের দল করেন নাই, ঠিক কিনা বলেন? নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনানের দল করেন নাই। আমার ছেলেও যদি কোরআন বিরোধী দলে থাকে, আমি বলবো না আমার ছেলে যেন ওই দলের নেতা, আমি আর কোথায় যে আমি সালের সাথেই আছি, এই কথা বলতে জান্নাতে যেতে পারবেন না। আপনি বলবেন যে আমার গ্রামে তো কেউ কোরআনের পক্ষে নাই, না থাকলে তাতে কি হয়েছে, আমার তো তাই তুমি জান্নাতে, যেরকম ঠিক কিনা? কবরে তো আমি একাই যাবো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোরআন ইসলামের পক্ষে, কালেমার পক্ষে ছিলেন, নমরুদ তার বিরুদ্ধে, দেশের মানুষ তার বিরুদ্ধে, তার বাপ মা তার বিরুদ্ধে, তাতে কি ইব্রাহিম কি তার এই কলেমার পথ ছাড়ছিলেন? আরে বোঝেন না কেন, ঝড় আসছে পশ্চিমিকটা, আপনি কি করবেন যে দিকটা ঝড় আছে আমিও পেলাই পশ্চিমিকটাই দিব, নাকি পেলে একখান দিল তোর উল্টো দিকটাই দিব? যেরকম ঠিক কিনা? এই দেশের মধ্যে একটা মানুষ যদি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে না থাকে, এই পুদুমতি পাড়ায় যদি একটা মানুষ কোরআনের পক্ষে না থাকে, আমি আল্লাহ তোমার গোলাম, তোমার কোরআনের পক্ষে জীবন দেওয়ার জন্য রেডি।
নারায়ে তাকবীর, ইসলামের আলো, সংসদে জলো, নারায়ে তাকবীর।
প্রিয় ভাইরা, তাহলে আজকের থেকে আমাদের সব কিছু হবে কার জন্য? আটা আওয়াজ দিয়ে বলেন কার জন্য? তাহলে আজকের থেকে আমাদের জীবন, আমাদের মরণ সবটা হবে কার জন্য? আমার জীবন আমার মরণ সবই তোমার। বলেন আমার জীবন আমার মরণ সবই তোমার, এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, এই দুনিয়ায় আসি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে, তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। বলেন, আমার জীবন আমার মরণ সবই তোমার। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আজকের থেকে সিদ্ধান্ত হবে আমাদের জীবন মরণ সব কার জন্য হবে। ভাইয়ের আমার, মা বোনেরা যারা আছেন, আপনারা আজকের থেকে সিদ্ধান্ত গ্রহণ করেন, আমাদের নাম হলো মুসলমান, ঠিক কিনা? আমরা আল্লাহর গোলাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, এটাই আমাদের মূল পরিচয়। আমাদের ওই দল সল দল, এই সংকীর্ণ দলীয় পরিচয় ভুলে যান। আজকে আপনাদের বলি, আমাদের এখন পরিচয় একটাই, সেটা আমরা সবাই আল্লাহর গোলাম। যারা বলেন, কার গোলাম? আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। যেরকম ঠিক কিনা? আমাদের জাতির পিতার নাম না না আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন কে? না যদি বোঝেন তাহলে ওই যে মহাসড়ক যখন শুরু হয় বা ওই যে আপনার কি বলে ভাঙ্গার পরে এটা চাইয়ে উপর দিক চাইয়েন, ভাঙ্গে কোনটা করছে সেটা কবেন না, ভাঙছে তো আমি বুঝছি, তাহলে লেখছে কোনটা? গোড়ার ডিম জাতির পিতা ইব্রাহিম নাকি খান? আগের টুকু আপনারা মিলেই না, তাহলে বোঝা গেল এটাই সঠিক, ঠিক কিনা বলেন? যাদের এটা দেখে আনন্দ লাগে তারা মমিন, কারণ আল্লাহ কইছে তোর বাপ হইল ইব্রাহিম। এখন যদি আর একজনের বাপ কোষ তাহলে তুই কি সন্তান আমি আর কইলাম না। যারা যারা প্রকৃত ভাবে ওইটা দেখে খুশি হয় যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক এক্সপ্রেস ওয়ে, এটা দেখে যারা খুশি হয় তারাই মুসলমান। আর ওইটা দেখে যাদের অন্তরে কষ্ট লাগে ও মুনাফেক, মুনাফেক কোনো সন্দেহ নাই। আমাদের দেশের জাতীয় ঐক্যের মাধ্যম হবে ইসলাম, যেরকম ঠিক কিনা? আন্তর্জাতিক বিমানবন্দরের নাম আগে একটা ছিল, ওনরা আইসেই ওনার কাছে ভালো লাগে না, সেই নাম পাল্টাইয়া আর এক নাম রাখছে, যেরকম ঠিক কিনা? তা তুমি আর একজনের নেতার নাম দেখলে তোমার ভালো লাগে না, তা তোমার বাপের নাম থাকলে তোমাকে ভালো লাগে না, যেরকম ঠিক কিনা? তাইলে এই বাপের নামেরও কাম নাই, ওই কারো নামেরই দরকার নাই, আমাকে সবার যিনি নেতা ইব্রাহিম আলাইহিস সালাম তার নামই থাকুক, তাহলে তো আমাদের কোনো মতানৈক্য থাকলো। তোমার দলের নেতার আদর্শের সৈনিক হওয়ার দরকার নাই, আমার দলের আদর্শ দিয়ে দেশ চলার দরকার নাই। আজকে।